ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং সাং সিং সং চন্দ্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব কর্কট রাশির বন্ধুদের বাইশে ডিসেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ সোমবার কেমন যেতে পারে সে সম্পর্কে আলোচনা। ষষ্ঠ এবং সপ্তম ভাব আপনার প্রভাবিত হতে যাচ্ছে। দশটা সাত মিনিট পর্যন্ত সব ষষ্ঠ ভাব প্রভাবিত হবে। শত্রুর ব্যাপারটা একটু খেয়াল রেখে চলুন, বাদবাকিগুলো মোটামুটি ঠিক আছে। সপ্তম ভাব দিয়ে যখন যাবে ভালো ফলই পাবেন। উত্তরাষাঢ়া নক্ষত্র এবং শ্রবণা নক্ষত্র দিয়ে এগোতে থাকছে, পজিটিভ ভাইব্রেশন একটা পাচ্ছেন। কর্কট রাশির বন্ধুরা টোয়েন্টি ফাইভ ডট নিয়ে এগোচ্ছেন, অর্থাৎ অ্যাভারেজ ফল বলছে। তবে রূপাস র্যাঙ্কিংয়ের ক্ষেত্রে সেভেন পয়েন্ট ফর্টি সিক্স পাচ্ছেন, তো সেক্ষেত্রে অনেকটাই ভালো, বেটার হতে যাচ্ছে। আজকের দিনে শরীর স্বাস্থ্যের ব্যাপারটা যেটা দেখা যাচ্ছে, মোটের ওপরে যাদের যেহেতু কম্বাস থাকছে মঙ্গল এবং শুক্র, সেই কারণের জন্য আপনার কোলনে ব্যথা, পেটের গণ্ডগোল, গ্যাস, লিভারের প্রবলেম এগুলো হতে পারে, খেয়াল রেখে চলতে হবে। শিক্ষার ক্ষেত্রেও আজকের দিনে বিভ্রান্তি হতে পারেন, কনসেন্ট্রেশনের ক্ষেত্রে সমস্যা হতে পারে। প্রাইমারি শিক্ষার ক্ষেত্রে, উচ্চশিক্ষার ক্ষেত্রটা খারাপ নয়। বিদেশ সংযোগে বা আইন, ম্যানেজমেন্ট, মিডিয়া সংক্রান্ত ক্ষেত্রে পড়াশোনা করছেন, ভালো হতে যাচ্ছে। অর্থ আসবে আজকের দিনে, হঠকারী সিদ্ধান্ত নেবেন না। বিনিয়োগের ক্ষেত্রে ধৈর্য ধরতে হবে আজকের দিনে। চাকরির জায়গাটার ক্ষেত্রে দায়িত্ব বাড়বে, কাজের চাপ বাড়তে চলেছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের প্রশংসা প্রাপ্তির সুযোগ থাকছে। পেশাগত জীবনের ক্ষেত্রে পার্টনারশিপের জরুরি যোগাযোগ দরকার আছে। বিকেলের দিকে নতুন চুক্তি হতে যাচ্ছে, সেদিক থেকে ভালো হবে বলে মনে করছি। ব্যবসার ক্ষেত্রে অপ্রত্যাশিত ব্যয়ও হতে যাচ্ছে আজকের দিনে। প্রেমের জায়গাটা, রিলেশনশিপে গভীরতা বাড়বে বলে মনে করছি। দাম্পত্য জীবনের ক্ষেত্রে সমঝোতা দরকার আছে। নিজেদের মধ্যে বন্ধনটাকে ঠিক রাখার চেষ্টা করুন। ভ্রমণের ক্ষেত্রেও আজকের দিনটা শুভ হতে যাচ্ছে। সন্তান সুখের জায়গাটা শুভ খবর সন্তানের জন্য পেতে পারেন। শিক্ষা এবং ক্রিয়েটিভ কাজের ক্ষেত্রে শুভত্ব বৃদ্ধি পেতে যাচ্ছে। আত্মীয়দের সঙ্গে আত্মীয়দের নিয়ে কিছু সমস্যা ইঙ্গিত পাওয়া যাচ্ছে, একটু খেয়াল রাখবেন। বংশগত বা বাড়ি সম্পর্কীয় বিষয়ে কথাবার্তা এগোতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। আজকের দিনে সকাল দশটা পনেরো মিনিট থেকে দুপুরবেলা একটা কুড়ি মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ। এছাড়া সন্ধ্যাবেলা ছটা দশ মিনিট থেকে নটা পাঁচ মিনিট পর্যন্ত সময়টাও বেশ ভালো। সাদা এবং নীল কালার ব্যবহার করতে পারেন। দুই ছয় সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। আজকের দিনে পুনর্বসু নক্ষত্রের বন্ধুদের ক্ষেত্রে মানসিক শান্তি এবং জ্ঞান বৃদ্ধির যোগ থাকছে। গৃহস্থলী কাজের ক্ষেত্রে সুখ থাকবে। শিক্ষা এবং সৃজনশীলতার ক্ষেত্রে অগ্রগতি দেখা দিচ্ছে। পুষ্যা নক্ষত্রের ক্ষেত্রে অত্যন্ত শুভ হতে যাচ্ছে, সম্মান বাড়বে, অর্থ বৃদ্ধি হতে যাচ্ছে, মানসিক শক্তি বৃদ্ধি হবে বলে মনে করছি। বাণিজ্যিক চুক্তির মাধ্যমে সাফল্য পাবেন। অশ্লেষা নক্ষত্রের বন্ধু গভীরতা বাড়বে জ্ঞানের এবং সন্দেহ এবং ভ্রম বাড়ার সম্ভাবনাও থাকছে, সেদিক থেকে একটু সতর্ক থাকতে হবে। সম্পর্ক রক্ষায় ধৈর্য রাখতে হবে আজকের দিনে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর মাথায় রাখবেন আজকের দিনটা সকালবেলার দিকে ব্যয়, চাপ, অসন্তোষ এবং কাজের ঝামেলা থাকছে। দুপুরের পর থেকে রাত পর্যন্ত সম্পর্ক, ব্যবসা, আয় এবং সিদ্ধান্তের ক্ষেত্রে সফলতা প্রাপ্তির সুযোগটা অনেকটা বেশি থাকবে আপনাদের ক্ষেত্রে।